যে দেশের নারীরা বিয়ে করতে চায় না, যে দেশের মানুষগণ ছেলে এবং মেয়ে উভয় লুঙ্গি পরে থাকে, যে দেশে গেলে আপনি বুঝতেই পারবেন না তারা কতটা আন্তরিক। বলছিলাম আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের কথা। এই দেশে এমন কিছু রহস্য লুকিয়ে রয়েছে যার কারণে মাঝে মধ্যে এটি সারা পৃথিবীর নজর কেড়ে থাকে। তাছাড়া আপনি কি জানেন, যদি আপনি মিয়ানমারে বিয়ে করতে যান তাহলে আপনাকে একটি জিনিস দেওয়া হবে যার কারণে হয়ে যাবে আপনার একদমই লাইফ সেটেল। তাহলে চলুন মিয়ানমারের কিছু অজানা তথ্য আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। আমাদের পার্শ্ববর্তী দেশ হচ্ছে myanmar, যদিও এটি দক্ষিণ অঞ্চলে অবস্থিত। মিয়ানমারে রয়েছে ৪টি দেশের সাথে সীমান্ত। তবে myanmar দেশটি সবচেয়ে আলোচনায় থাকে এ দেশের সামরিক ও রাজনৈতিক কারণে। এখানে অ্যালকোহল বা বীরকে এতটা পরিমাণে সম্মান দেওয়া হয় যা অন্য কোনো মানুষকেও দেওয়া হয় না। তাই সরকারের পক্ষ থেকে অনেকের কাছে এই সার্ভিসটি তারা পেয়ে থাকে। তাছাড়া মিয়ানমারের বেশিরভাগ লোকই লুঙ্গি পরে, এমনকি আপনি লুঙ্গি পরেই অনেক ওয়েটারদের রেস্টুরেন্টে দেখতে পারবেন। তারা মনে করে লুঙ্গি হচ্ছে একটি আরামদায়ক পোশাক, তাই এই পোশাকটি পরার মাধ্যমে সবকিছুতেই কমফোর্টেবল মনে হয় তাদের। তাই বেশিরভাগ ধনী, গরিব, মধ্যবিত্ত, উচ্চবিত্ত প্রত্যেকটি লোকের কাছে কয়েক ডজন ডজন লুঙ্গি, আর যারা একটু অভিজাত তারা সবসময় আধুনিক পোশাক পরতে পছন্দ করে। পর্যটকদের কাছে এক অনন্য নাম হচ্ছে myanmar, কারণ মিয়ানমারে পর্যটকদের জন্য অনেক কিছুই রয়েছে। মিয়ানমারের মানুষ চা কখনো পান করে না, তারা চা খেয়ে ফেলে। কথাটা একটু অদ্ভুত শোনালেও এটাই সত্যি। আমাদের দেশে যেমন চায়ের পাতা থেকে চা উৎপন্ন হয়, সেখানে চায়ের পাতা সম্পূর্ণ স্যুপের মধ্যে ভিজিয়ে খাওয়া হয়, কারণ তারা মনে করে পান করা চা থেকে এটি খেলে আরও বেশি শরীরের ভেতর শক্তি পাওয়া যায় এবং এটি বেশি উপকারী। মিয়ানমারের মেয়েরা সহজেই বিয়ে করতে চায় না, তারা মনে করে বিয়ে কোনো অত্যাবশ্যকীয় জিনিস নয়। এই কারণে মিয়ানমারের অনেক ছেলেরাই অবিবাহিত থেকে যায়। মিয়ানমারের বেশিরভাগ ছেলে মেয়ে উভয়ই চায় বিয়ের আগে সব কিছু করে ফেলতে। সব কিছু বলতে এখানে কি বোঝানো হয়েছে তা আশা করি ভালো করেই বুঝতে পেরেছেন। মিয়ানমারের রাজধানীর নাম নাইপোদো। যদিও মিয়ানমারকে অনেকে বার্মা বলে চিনে থাকে। অনেক বার্মা উপগোষ্ঠী চট্টগ্রাম পাহাড়ের পর্বতের মধ্যে অবস্থান করছে। এর মধ্যে রাখাইন, চাকমা, ঝুনঝু এবং অনেক ধরনের উপজাতি মানুষ রয়েছে। এই অঞ্চলের বেশিরভাগ মানুষ বৌদ্ধ ধর্ম বিশ্বাস করে। যদিও মিয়ানমারের অর্থনৈতিক অবস্থা তেমন একটা ভালো নয়। এদেশের জনসংখ্যা ৫ কোটি। জনসংখ্যার দিক থেকে এই দেশটি ২৬ নম্বর। যদিও বাংলাদেশের থেকে ৪ গুণ বড় হচ্ছে myanmar. প্রতি কিলোমিটারে ৮২ জন মানুষ বসবাস করে। এ কারণে মিয়ানমারের অনেকটা অঞ্চল ফাঁকা। তাছাড়া মিয়ানমারের কতগুলো প্রদেশ রয়েছে। এই প্রদেশের মধ্যে অনেক লোকেরাই তাদের নিজস্ব দেশ চায়, অর্থাৎ তারা মানতে চায় না তারা মিয়ানমারের কোনো একটি অংশ, যার কারণে সারা বছরই রাজনৈতিক ঝামেলা লেগেই থাকে। এই দেশের মধ্যে এইসব দিক বাদ দিলে myanmar আসলেই বিশ্বের অন্যতম সুন্দর একটি দেশ।